অপেক্ষা আর উপেক্ষা। অপেক্ষা সময়কে ক্লান্ত করে, আর উপেক্ষা মনকে নিঃশেষ করে ফেলে। শেষমেশ দুজনেই হারায়, একজন হারায় প্রিয়জনকে, আর একজন হারায় এক আন্তরিক হৃদয়কে। অপেক্ষা হলো ভালোবাসার পরীক্ষা, আর উপেক্ষা হলো ভালোবাসার মৃত্যু। অপেক্ষা আর উপেক্ষা দুটোই নিঃশব্দে পোড়ায় ভেতরটা। অপেক্ষা যে করে সে প্রতিদিন আশার আলোয় বাঁচে, আর উপেক্ষিত মানুষটা ধীরে ধীরে নিভে যায় নিজের ভেতরেই। আর তাই বলা যায়, অপেক্ষা যে করে আর উপেক্ষা যে পায়, জীবনের আসল বাস্তবতা ঠিক তারাই ভালো অনুধাবন করতে পারে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।